আসসালামু আলাইকুম প্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা একের প্রথম পাঠ অর্থাৎ পাঠ এক আমার পরিচয় সম্পর্কে আমরা জানব। তো চলো শিখে ফেলি। প্রথমে আমার নাম। আমার নাম, এখানে তোমরা নিজ নিজ নাম লিখবে, এখানে তোমাদের নিজ নিজ নাম লিখবে। তারপর আমি প্রথম শ্রেণীতে পড়ি, আমি প্রথম শ্রেণীতে পড়ি। আমার রোল নম্বর, তোমরা তোমাদের নিজ নিজ ক্লাস রোল এখানে লিখবে। তারপরে আমার বিদ্যালয়ের নাম, তোমরা তোমাদের নিজ নিজ বিদ্যালয়ের নাম এখানে লিখবে। তো চলো এটার উত্তর কেমন হতে পারে আমরা একটু দেখি। তো চলো এটার উত্তর কেমন হতে পারে আমরা দেখে ফেলি। আমার নাম মোহাম্মদ শামীম আহমেদ। এখানে এখানে তোমরা তোমাদের নিজ নিজ নাম লিখবে। আমি প্রথম শ্রেণীতে পড়ি, আমি প্রথম শ্রেণীতে পড়ি। আমার রোল নম্বর দুই, আমার রোল নম্বর দুই, শামীমের রোল নম্বর দুই। এখানে তোমরা তোমাদের নিজ নিজ ক্লাস রোল লিখবে। আমার বিদ্যালয়ের নাম ফুলবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। শামীমের স্কুল বিদ্যালয়ের নাম ফুলবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। তোমরা তোমাদের নিজ নিজ বিদ্যালয়ের নাম লিখবে। তো ভালো থাকো, ভিডিওতে লাইক দিও। দেখা হচ্ছে পরের পাঠে। আল্লাহ হাফেজ।